তো শুরু করবো তোমাদের মিষ্টি মিষ্টি কয়েকটা কমেন্টে, মানে কমেন্ট পড়ে। সত্যি এমন কমেন্টের যে যোগ্য কি না এটাও আমি জানি না। তো দেখো, সৌগতা প্রামাণিক লিখেছে, দিদিভাই কেমন আছো তুমি? আমি ও দিদিভাই কেমন আছো তুমি? আমি তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো দিদিভাই, তোমার মতো কেউ এত সুন্দর করে বোঝেনি, এরকম লিখেছে, আমি দেখলাম। তো অনেক অনেক ভালোবাসা তোমায়। কিউট শ্রাবণী আমার অনেক দিনের পুরানো একজন মানে বন্ধু, মানে ইউটিউবে পরিচয়। দিদিভাই লিখেছে, দিদিভাই কেমন আছো তুমি? অনেক দিন পরে ভিডিও দিলে, তোমার কি শরীর অসুস্থ ছিল? তো না, আমি একটু এসএলএসটির জন্য ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিও দেওয়া হয়নি। আর সত্যি এমনভাবে যে কোনো দিন কেউ আমাকে মিস করবে এটা আমি সত্যি ভাবতে পারিনি। তো অনেক অনেক ভালোবাসা তোমাকে ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা যে তুমি আমার কাছ থেকে এলএমপি ডেট জানার পরেও, এত কিছুর পরেও কিন্তু দেখো তুমি আমাকে মেসেজ করছো, তুমি আমাকে ভুলোনি, পাশে থেকো। আর অনেকে তো এলএমপি ডেট জানার পরে আর এস এম এস করে না, তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো আছো, তোমার মানে ভালো থেকো, আর তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক এটাই আমি চাই। একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করবো। একটা দিদিভাই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে এবং ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করতে বলেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। দিদিভাইটার বাড়ি হলো মুর্শিদাবাদ। বাবা মার দুই বোন, মানে বাবা মার দুটো কন্যা সন্তান, তার মধ্যে একটা হলো দিদিভাই। তো তার বিয়ে হয় দেখাশোনা করার ফলে মুর্শিদাবাদেই একটা গ্রামে তার বিয়ে হয় এবং বিয়ের পর হাজব্যান্ড তাকে খুবই ভালোবাসে এবং তাদের মধ্যে কিন্তু অন্য কোনো প্রবলেম প্রথম থেকে দেখা যায়নি। তারা দুজনেই খুব সুখে শান্তিতে জীবনটা কাটাচ্ছিল। কাম এবার তারপরে বিয়ে তিন বছরের মাথায় তাদের একটা কন্যা সন্তান হয়। পরিবারের সবাই খুব ভালোই ছিল, কিন্তু ওই যে কন্যা সন্তান হয়েছে বলে মুখটা একটুখানি মানে অন্যরকম ভাব দেখা দিল। তো কোনো ব্যাপারই না, প্রথমবার কন্যা সন্তান হয়েছে। তার তিন বছরের মাথায় দিদিভাই আবার প্রেগনেন্ট হয় এবং এবার সবাই আশা করে যে তার এবার মানে একটা ছেলে সন্তান হবে। শাশুড়ি মায়ের খুব ইচ্ছা তার ছেলের বংশধর চাই, নয়তো কি আর হবে। তো দিদিভাইটা প্রথমবার মেয়ে, দ্বিতীয়বার ছেলে আশা করে সবাই, বাড়ির সবাই আশা করে আবার একটা কন্যা সন্তানের জন্ম দেয়। তারপর থেকে প্রবলেমটা শুরু হয়। শাশুড়ি মায়ের মানে মনের ভাবের থেকে শুরু করে কথাবার্তা, চালচলন সব কিছুই পাল্টে যায় শুধুমাত্র তার দ্বিতীয়বার কন্যা সন্তান হওয়ার পরে। তো হাজব্যান্ডও পরিবর্তন হতে শুরু করে। তারপর দেখা কিছুদিন পর মানে দিদিভাই বিভিন্ন রকম আচরণ দেখে সিদ্ধান্ত নেয় যে সে আবার বাচ্চা নেবে। তো মানে সবাই তো বুঝতে পারছো যে বাচ্চা নেওয়াটা কতটা একটা কষ্ট, একটা মা হওয়া তো মুখের কথা নয়। সে নর্মালে বাচ্চা হোক আর সিজারে হোক বা প্রেগনেন্সির সময় চলাকালীন বিভিন্ন রকম সুবিধা অসুবিধে, প্রায় মানুষের জীবন মরণের ব্যাপার জড়িয়ে পড়ে বাচ্চাটা হওয়ার সময় অনেকেরই। তো তারপরেও দিদিভাই তৃতীয়বার বাচ্চা নেওয়ার মানে সিদ্ধান্ত নেয়, কারণ বাধ্য হয়ে, কারণ তার হাজব্যান্ডের পরিবর্তন দেখতে দেখতে এমন জায়গায় পৌঁছে যায় যে তার হাজব্যান্ড মায়ের কথা মতো আর নিজের কি বিবেক আমি জানি না, সেই মতো সে অন্য জায়গায় ফোন করার রীতিমতো শুরু করে। এবার দিদিভাই পরবর্তীতে জানতে পারে যে তার হাজব্যান্ডের এর আগে একটা রিলেশান ছিল এবং সে অন্য কোথাও বিয়ে হয়েছে এবং তার হাজব্যান্ড মারা গিয়েছে, তার একটা ছেলে সন্তান আছে। মানে এরকম ঘটনা খুবই কম দেখা যায়। আমার হোয়াটসঅ্যাপে অনেকেই শেয়ার করেছে অনেক রকম ঘটনা, তো তার মধ্যেও এই ঘটনাটা আমাকে দিদিভাই শেয়ার করতে বলেছে বলে তোমাদের সাথে বলবো। তো তার শাশুড়ি মাও বংশধরের জন্য এতটাই মানে উদ্বিগ্ন হয়ে পড়েছে যে আগ নিজের ছেলের দুটো মেয়ে থাকা সত্ত্বেও তার আগের কোথায় গার্লফ্রেন্ড ছিল, তার ছেলে আছে, সে যদি সেই ছেলে নিয়ে তার বাড়িতে আসে তারপরেও নাকি শাশুড়ি মায়ের কোনো অসুবিধা নেই। তো এরকমভাবে চলতে থাকে। তো দিদিভাই ভীষণ কষ্ট করে দিনগুলো কাটাচ্ছিল, এমনকি বাচ্চাদের দেখাশুনো সমস্ত কিছুই দিদিভাইয়ের বাপের বাড়ি থেকে যতটা সম্ভব তাকে দেওয়া হতো। এরকম করতে করতে দিদিভাই তৃতীয়বার যখন প্রেগনেন্ট হয় তখন আমার সাথে তো বললাম বললাম কথা বলা শুরু হয়। তো দিদিভাইটাকে আমি দেখে বলেছিলাম যে দিদিভাই তোমার ছেলে হবে। তো দিদিভাই প্রতিনিয়ত রাতে এস এম এস করতো আর বিভিন্ন রকম কথা শেয়ার করতো। তো মানে এরকম কথা মানে এত খারাপ লাগে, কষ্ট লাগে, তো তোমাদের বলে বোঝানো যাবে না। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো একটা মায়ের দুটো কন্যা সন্তান হওয়ার পরেও শ্বশুরবাড়ির এত চাপ, হাজব্যান্ডের এত প্রবলেম, তারপর যখন সে আবার প্রেগনেন্ট হয় তখন তার মানসিক অবস্থা কেমন থাকে। তো তারপর দিদিভাই মানে এমনই মানে কষ্টদায়কের মধ্যে জীবন কাটাচ্ছিল, বারবার বলতো যে আমার যদি আবারও কন্যা সন্তান হয় তাহলে যেন আমি ওটি ঘরেই মারা যাই। মানে তৃতীয়বার সিজারে রিস্ক নিয়েছে, মানে এটা জীবন জীবনের থেকে মানে জীবনটা যে তার থাকবে কিনা তার ঠিক নেই, কিন্তু সে প্রতিনিয়ত একটা ছেলে সন্তানই চাচ্ছিল। কারণ দুটো সিজার নর্মাল আমরা সবাই জানি, তিন নম্বর সিজার করা সত্যিই খুব কষ্টের। এরকম বিভিন্ন কষ্টের কথা আমার সাথে শেয়ার করেছিল। তারপর দিদিভাইটা বললো যে যেন আমার যদি ছেলে না হয় আমার ওটি ঘর থেকে যেন আমার লাশ বেরোয়। তো শুনে আমার ভীষণ কষ্ট লাগতো। ঠাকুরকে আমি বলতাম, ঠাকুর দিদিভাইয়ের মনের ইচ্ছাটা পূরণ করো। তো দেখো ভগবান সবাইকেই ঠিক করে রেখেছে যে কার কী বেবি হবে কি হবে না। তো আমরা মানুষ হয়ে কীরকমভাবে এরকম আচরণ মানুষের সাথে করবো, এটাই কথা। তো যাই হোক, দিদিভাইটার কিন্তু ছেলে সন্তান হয়েছে। দিদিভাইটা আমাকে জানিয়েছিল আর আমি পার্সোনালি খুব খুশি হয়েছি। তারা নিশ্চয়ই এখন খুব ভালো আছে। বলেছিল যে ছেলে হলে হয়তো অসুবিধাটা আর অত হবে না। তো আমার কথা হলো, শাশুড়ি মাটা তো নিজেও মেয়ে, তো আমার তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা শেয়ার করার সাথে একটা কথাই তোমাদেরকে বলতে চাই, আজকে যারা তোমরা ছেলে বেবি চাইছো বা মেয়ে বেবি চাইছো বা মা হচ্ছ যারা, তারাও তো ভবিষ্যতে একটা সময় গিয়ে শাশুড়ি হবে। তো আমি চাই নিজে শাশুড়ি হয়ে বৌমাদেরকে যেন আমাদের জেনারেশনের কেউ এরকমভাবে টর্চারিং না করে, মানে এরকম কষ্ট সহ্য করা যায় না। আমি রীতিমতো বলছি তো মানে আমার কান্না পেয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা যখন শাশুড়ি হবো তখন যেন এরকম কষ্ট বৌমাদেরকে অন্তত কেউ না দিয়ে থাকে। আর এখন ছেলেরাও অনেক আপডেট, তো আমরা যদি ছেলে সন্তান কারোর থাকে তা সে এরকমই শিক্ষা দেবে তার ছেলেকে যে ছেলে মেয়ে যেন আলাদাভাবে কিছু না দেখে। তা হোক না দুটো মেয়ে, তাতে কী হয়েছে, ছেলে নাই বা হতে পারে, হোক না দুটো মেয়ে, তাতে কোনো ব্যাপার না, দুটো ছেলে হতেই পারে, দুটো মেয়ে হতে পারে। বংশধর, দেখো একদিন আমরা পৃথিবীতে এসেছি, আবার পৃথিবী ছেড়ে চলে যাব, তাই অযথা বংশধর নিয়ে মানুষকে কষ্ট দেওয়া এটা কিন্তু একদমই ঠিক না। এরকম কত যে এস এম এস আমি পেয়েছি তার মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার মানে এতটা খারাপ লাগে এসব ব্যাপারগুলো, মানে কষ্টে বুকটা ফেটে যায় বললেও চলে। কারণ মানে মানুষ এত মানে নৃশংসতা কীভাবে হয়, আর আমরাই তো মেয়েরাই তো আর বেশি দেখলাম হাজব্যান্ডের থেকে শাশুড়িদের বেশি প্রবলেম, তা আমরাই তো শাশুড়ি হবো একদিন। তাই আমি চাই আজ থেকে এই মুহূর্ত থেকে যারা যারা ভিডিওর সাথে যুক্ত হবে বা ভবিষ্যতে যারা শাশুড়ি হবে সবাইকে আমি এটাই বলতে চাই যে ছেলে মেয়ে তফাৎ না করে আমরা যেন অন্তত ভবিষ্যতে এরকম পদক্ষেপ না নেই যে অন্যের দুঃখের কারণ হই। কারণ মা হওয়াটাই অনেক বড় ব্যাপার, মা হওয়াটাই খুব কষ্টের ব্যাপার। তারপরেও যদি তার সাথে এরকম ভালো মন্দ খারাপ বংশধর নিয়ে আমরা করতে থাকি তাহলে কিন্তু তার মনের অবস্থা একদমই ভালো থাকে না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমরা তোমাদের কোনো হিস্ট্রি শেয়ার করতে চাও তো আমার হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করতে পারো। আমার ফোন নম্বর হলো nine six three five three two three double zero one, এই হচ্ছে আমার ফোন নম্বর। তো তোমাদের সাথে এটুকুই বলার, আর কিছু নয়। তো তোমরা সবাই খুব ভালো থেকো আর পজিটিভ থাকো, আর ভবিষ্যতে তোমাদের মনের ইচ্ছা পূরণ হোক এটাই চাই। আর তোমরাও সৎ পথে মানে নিজেদের মাইন্ডটা অন্তত ঠিক রাখবে যেন, আর নিজেদের ছেলে হলে যাদের যাদের ছেলে হবে বা আছে, যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকো সেরকম, তাহলে অবশ্যই ছেলেদেরকে আমরা এমন শিক্ষাই দেবো তারা যেন তাদের বউয়ের সাথে অন্তত বংশধর পুত্র সন্তান এরকম নিয়ে যেন এরকম আচরণ না করে থাকে। তো আমাদের যতটুকু চেষ্টা করা নিশ্চয়ই সেটা চেষ্টা করা হবে, নিয়ম মানা হবে বৈজ্ঞানিক মতে। কিন্তু এটাই প্রুফ যে ছেলেদের থেকে যেটা মানে স্পার্ম থেকে যেটা নির্গত হবে তার থেকেই ছেলে সন্তান বা মেয়ে সন্তান নির্ধারণ হয়। অতএব ছেলে হয়ে নিজের দোষটা না দেখে ছেলে সন্তান মেয়ে সন্তান নিয়ে অযথা কেউ ঝামেলা করবেন না, এটাই আমার বলার, আর কিছু নয়। তো ঠিক আছে, যাই হোক অনেক রকম বললাম। আর এখানে দেখো শিক্ষক দিবসের সেদিন প্রস্তুতি চলছিল, বিভিন্ন আনন্দ অনুষ্ঠান চলছিল, তা আমরা খুব খুশি ছিলাম। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো করবো করে অনেকদিন করা হচ্ছে না, দিদিভাইটা বলে রেখেছিল যেন আমি তোমাদের সাথে শেয়ার করি, তো আমি সেই জন্য ভিডিওটা আজকে বানিয়েই ফেললাম।
তো দেখো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, পূজা বর্মন পি নাইন ও বলে, আমার প্লাজেন্টা অ্যান্টেরিয়ার কি হবে, ছেলে না মেয়ে, প্লিজ দিদিভাই জানাও। তো আমি নিজের চোখে দেখেছি যে প্লাজেন্টা অ্যান্টেরিয়ার হোক আর পোস্টেরিয়ার হোক, তার মধ্যে কিন্তু ছেলে বেবি মেয়ে বেবি দুটোই হচ্ছে। অ্যান্টেরিয়ার মধ্যে মানে আমার তো পোস্টেরিয়ার ছিল, আরেকজনের পোস্টেরিয়ার ছিল, তার মধ্যে কিন্তু আমার মেয়ে হয়েছে, একজনের ছেলে হয়েছে। তো অ্যান্টেরিয়ারও আমি এরকম দেখেছি, ওই জন্য অ্যান্টেরিয়ার পোস্টেরিয়ার আলাদা করে মাথায় ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এটা একদম গ্যারান্টি যে অ্যান্টেরিয়ার আর পোস্টেরিয়ারের মধ্যে বেবি নির্ধারণ একদমই হয় না। বরং তুমি এলএমপি ডেট কমেন্ট করতে পারো, তাতে কিন্তু কিছুটা তোমাকে জানানো যেতে পারে। এ দেখো এখানে দুটো দিদিভাই কমেন্ট করেছে, তাদের বারো বারো চব্বিশ কী বেবি হবে। তো বারো বারো চব্বিশ হলে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটাই বেশি। তো দিদিভাই পূজা বাগদি বলে একজন আছো আর গায়ত্রী মাঝি বলে দুটো দিদিভাই কিন্তু আমাকে জানাবে যে তোমাদের কী বেবি হলো। দেখা গেল দুজনেরই আলাদা রকম হলো, এরকম হয় কিনা একটু দেখ মানে জানলে খুব ভালো হবে। আর ডক্টরের জানা এলএমপি ডেট অবশ্যই বলো না, তোমাদের যদি এলএমপি ডেট মনে থাকে তো অবশ্যই সেটাই বলো, তাহলে খুব সুবিধা হবে। আর তোমরা এই তো সেপ্টেম্বর ডেট আছে, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। বর্ণালী উপাধ্যায় লিখেছে, এতদিন দিদি ভিডিও কেন বানাওনি, মিস করছিলাম বাবারে। দেখো এরকম কমেন্ট, মানে বর্ণালী উপাধ্যায় বর্ণালী আমার সাথে অনেক অনেক এস এম এসে কথা হয়েছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা যে তুমি আমাকে মনে করেছো, এটাই আর কিচ্ছু না। আমাদের এত ভালোবাসা সত্যি আমি কখনো পাবো এটা আমি আশা করিনি। যাই হোক, এখানে মুক্তা হালদার বলে একটা দিদিভাই কমেন্ট করেছে ষোলোই জুন, তো দু হাজার পঁচিশেই ধরে নিচ্ছি। তো ষোলোই জুন দু হাজার পঁচিশ যেহেতু ডেট দেওয়া নেই, তো এরকম ডেট হলে কিন্তু বেবি বয় হওয়ার চান্স অনেকটা বেশি। আর একটা দিদিভাই লিখেছে, দিদি প্লিজ কন্ট্যাক্ট নাম্বার দাও না, একটা কথা জানতে চাইবো, প্লিজ একটি উপকার করে দাও না। তো দেখো কতটা কি উপকার করতে পারবো দিদিভাই জানি না। তো আমার ফোন নম্বর হলো nine six three five three two three double zero one. আমি অনেকবার ভিডিওতে কমেন্টে লিখে রেখেছি, অন্য ভিডিওতে আর এই ভিডিওতেও বলে দিলাম। তোমার যদি কিছু জানাবার থাকে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, প্লিজ ডাইরেক্ট কল করে না, তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমি অবশ্যই সবাইকে রিপ্লাই দিই, তোমাকে অবশ্যই আমি রিপ্লাই দিয়ে দেবো। তো সুমন আক্তার কিছু তো বললে না লিখেছে, তো দেখো কিছু বলিনি, মানে আমি যে কোনটা তোমার মিস্টেক হয়ে গেছে তুমি আরেকটাবার প্লিজ কমেন্ট করো, তোমাকে কিন্তু অবশ্যই রিপ্লাই দেবো। আর অজয় পূজা ভিলেজ লাইফস্টাইল বলে একজন দেখো লাভ দিয়েছে, তো অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর সঞ্জীবন দাস বলে সিক্স থ্রি সিক্স ফোর, তো দাদাভাই লিখেছে করেছে ছয় দুই পঁচিশ কী বেবি হবে, তো ওরকম ডেটে কিন্তু বেবি, যেহেতু ফেব্রুয়ারির দুই তারিখ, তো এরকম ফেব্রুয়ারির ছয় তারিখ সরি।
ফেব্রুয়ারির ছয় তারিখ এরকম ডেটে কিন্তু বেবি গার্ল হওয়ার চান্স অনেকটা বেশি। তো তোমার কী বেবি হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। আমাদের অনেকেরই না মানে এলএমপি ডেট বলছো, কিন্তু আমার বলাটা অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো আমি কন্টিনিউ ভিডিও অবশ্যই এরপর থেকে দেবো। তোমরা যা যা জিজ্ঞাসা আছে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের সবাইকে আমি রিপ্লাই দিয়ে দেবো। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর আমাদের দেখো বিরিয়ানি প্রস্তুতি চলছে, তবে এই বিরিয়ানিটা কিন্তু বড়বাবু একদম টেস্টই করতে পারেনি। তো যাই হোক মোটামুটি টেস্ট করেছিল, এই যে রেঁধে খাওয়াচ্ছে এটাই অনেক বড় ব্যাপার, ভালোবেসে রান্না করেছে এটাই অনেক বড়। যাই হোক, আর ঠাকুরের কৃপায় সবাই খুব ভালো থেকো। আর মিমিটা কিন্তু খুবই দুষ্টুমি করছে আমার পাশে বসে বসে। আর আজকে তোমাদের মূলত কমেন্ট ভিডিও নিয়ে আসিনি বলে বেশি কমেন্টে রিপ্লাই দিলাম না, একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি তোমাদের এরকম লাইফ স্টাইল কেউ শেয়ার করতে চাও তো অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের আমার ফোন নম্বর তো দিয়েই দিলাম। আর আমাকে প্রচুরবার আমি ভিডিওতে তোমাদেরকে ফোন নম্বর দিয়েছি, তাও অনেকে পাচ্ছে না কমেন্ট বক্সে। তো আসল কথা কী বলতো, একটা ভিডিও দেখে কমেন্ট করছো তো ওই জন্য। অন্য ভিডিওতেও আমি অনেকবার তোমাদেরকে পিন কমেন্টে, তারপর ভিডিও শুরুতে ফোন নম্বর দিয়েছি। তো সবাই খুব খুব ভালো থেকো, আর এইভাবে পাশে থেকো। আর আগামী দিনে তোমরা সবাই সুস্থ থেকো, এটাই চাই। আর আমরা এখন ঝটপট বিরিয়ানিটা খেয়ে নিই। আর সামনে পুজো, কে কে পুজো শপিং করলে ভিডিওটা এতদূর যে দেখবে তাদেরকে নিশ্চয়ই আমি নোটিশ করতে পারবো, কারণ কে কে পুজোর কমেন্ট করলে মানে শপিং করা শুরু করেছো একটুখানি আমাকে জানিও, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। অবশ্যই একটুখানি এটা করো। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থেকো। আর আমাদের কিন্তু এখনও পর্যন্ত পুজো শপিং শুরু করিনি, কারণ পুজো নিয়ে এবারে আমার কোনো এক্সাইটমেন্ট নেই। কিন্তু যেহেতু মিমির ফার্স্ট পুজো, মিমিকে নিয়ে তো একটু মজা করতে হবে, আনন্দ করতে হবে। তো আজকে মতো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো। জয় রাধে।